এই চেংড়া, তুই কেনে মোক ঘাটাত আটকালু? তোর বাড়িত মা বোন নাই?
মাও গেছে ব্যাংক, বোন গেছে স্কুল, এই সময় বাড়ি ফাঁকা আছে, চল একটা মস্করি।
এই ছাগল চেংড়া, তোর বাড়িত যদি মা বোন থাকিলে না, তা মোক ঘাটাত আটকিয়া এনকরি না কলু হয়।
আহা, মার জন্যে বাবু আছে, আর বইনের জন্যে জাইম্বু আছে, আর তোর জন্যে কায় আছে? মুই আছুং, মুই।
তুই মোক ঘাটাত কেনে আটকালু ক তো?
একটা চেংড়া আর একটা চেংড়ি কেনে ঘাটাত আটকায়? নিশ্চয় প্রেম করির জন্য আটকায়।
ও হো হো রে, কাম নাই কুত্তার, আল্লি আল্লি দৌড়। আর মোর সাথে তোর প্রেম করির শখ।
মুই তোর যে ভাষণ শুনির আইসং নাই। মুই কনছে তুই ওর সাথে প্রেম করবো না না করবো ক।
তোর বাপ মা যদি তোক ভালো শিক্ষা দিলে হয় না, তা এনকরি চেংড়ি মাইনষেক ঘাটাত আটকিয়া এলে কথা না কলু হয়।
ধুর, এলা যুগটাই পড়ছে প্রেমের। এলা দেখিস না, ছোট ছোট ছাওয়ালা কি সুন্দর করে প্রেম করেছে, প্রেম। তাছাড়া বাপ মার শিক্ষা নিয়া কি আছে? এলা ছোট ছোট টেংরালা চেংড়ি পটাইছে, চেংড়ি।
তোর সাথে কথা কওয়ার মোর সময় নাই, তুই রাস্তা ছাড়ি দে, মুই চলি গেলুম।
দাঁড়াও, দাঁড়াও সুন্দরী, এত কিসের তাড়া? আজকে তো তোমার সাথেই আমি প্রেম করব।
হায় হায় ভগবান, আজি তুই মোক কোন চেংড়ার পালাত ফেলালু, হ্যাঁ?
কোন চেংড়া আরো কায়? ও তোর হবু স্বামী, উপর থেকে সব সেধেয়া দিছে।
কি রে চেংড়া, কোন চেংড়ির সাথে ওটা গল্প করতেছিস? বাড়িত খায়া দায়া কাজ নাই, টক করে বাড়ি এলাই।
না না মা, মোর একটা বান্ধবীর সাথে মুই এমনি গল্প করি ধরছুং। যাংছু মুই বাড়ি।
অত কথা মুই না শুনং, বাড়ি এসে টপাটপ গরুর জল দে, ঠিক আছে?
হ্যাঁ, যাংছি, যাংছি, তুই লে যা।
এই চেংড়া, তুই তোর মাক কেনে মিথ্যে কথা কলু, ক তো?
মোর মাক যদি মুই মিথ্যা কথা না কং, তাহলে যে প্রেম চলবে না, প্রেম।
কি রে চেংড়া, তোর মা তো কতক্ষণ থেকে ডাকা ধরছে, ফটাফট বাড়ি যাবো না না যাবো ক। আর তুই কোন চেংড়ির সাথে তুই গল্প না করছিস ক তো? অনেকক্ষণ থাকি যে তোক দেখি ধরছুং মুই।
দেখো তো বেটা, তোমার বেটা মোক ঘাটাত আটকে আর মোর সাথে প্রেম করি চাবা ধরছে, তোমা কি বেটাক এল্লে শিক্ষা দিছেন? হ্যাঁ? ছাওয়াক ভালো করে শিক্ষা দিবেন।
কি মাই? মোর বেটা তোর সঙ্গে প্রেম করি চান্দা ধরছে? কি রে বেটা, তুই এই মাইটার সঙ্গে তুই প্রেম করি চান্দা ধরছিস ঘাটাত আটকিয়া? তোক কি মুই এলে শিক্ষা দিছুং? হ্যাঁ?
না না বাবু, উয়ার সাথে মুই প্রেম করি চানাংছি না। উয়াই মোক বাড়ি থেকে বের করে আনিয়া উয়াই মোক মিথ্যা কথা কওয়া ধরছে।
এই চেংড়া, মিথ্যে কথা কিন্তু কবু না। সত্যি কথাটা কইতে কি তোক ভয় লাগে? হ্যাঁ?
কি রে, এলাং বল টাইম আছে, পাইস তা সত্যি কথা ক। নালে কিন্তু আজি তোক যে এমন কোশান কষিম না, তুই এই কোশান তুই সারা জীবন মনে রাখবু, কয়া দিলুম বল।
বাবু, সত্যি কথা বলা আর কি, চেংড়িটা এখানে ধোয়া গেছে, তার জন্য মুই প্রেম করি চান্দে ধরছুং।
হ্যাঁ, এলা দেখছেন তো? এলা তোমার বেটাক এলা তোমরা কি করেন করো।
কি বেটা, তখন তোমার সাথে প্রেম করছিস? এই বেটার আজি মুই কি করুম?